আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই ভূমি উর্বর ভূমি, কোরআনের ভূমি। এবং গতকাল রাবেতাতুল ওয়াইজের একটা কনফারেন্স করেছি আমি ঢাকায়। হযরত আল্লামা মাওলানা মাহমুদুল হক সাহেব জিদত মালিকুম, মাওলানা আব্দুল বাতিন সিরাজি সাহেব জিদত মালিকুম, মাওলানা মাহমুদুল হক সাহেব জিদত মালিকুম, খালেদ সাইফুল্লাহ ইবি সাহেব জিদত মালিক, একসাথে আমি মন্ত্রী পরিষদের বৈঠক ছিল গতকাল, তাড়াতাড়ি বক্তৃতা করে আমি মিটিংয়ে চলে গেছি। ওখানেই জানতে পারলাম এক ছাত্র তুরস্কে আন্তর্জাতিক মোসাবেকাত কোরআনের প্রতিযোগিতায় 1 নম্বর হয়েছে। আমরা ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানাবো, এটা আমি বলেছি। শুধু 2024 সাল নয়, বহু বছর ধরে বাংলাদেশের ছাত্ররা বাইনাল আকওয়ামি মুসাবাকাতুল কোরআন, আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Indonesia, Malaysia, Tehran, তুরস্ক সব জায়গায় 1 নম্বর 2 নম্বর পুরস্কার নিয়ে আসছে। অথচ বাংলাদেশের যে ছাত্র যাচ্ছে তার ভাষা আরবি নয়, তার ভাষা গায়রু নাতিকিনা বিহা, অন্য ভাষা। কিন্তু আরব দেশের যারা কারি, যারা হাফেজ, তাদেরকে পরাজিত করে এই বাংলার ছেলেরা পুরস্কার ছিনিয়ে নিয়ে আসছে। এটা এরকম তফসিরুল কোরআন মাহফিল, আলামিন সংস্থার মতো তফসিরুল কোরআন মাহফিলের এই খেদমতের বরকত, মাদারেসা আরবিয়ার খেদমতের বরকত। এই সমস্ত মাদ্রাসাগুলো আছে, যুগ যুগ ধরে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর কোনো শক্তি মাদ্রাসার তালিম ও তাআল্লুম, কালা কালা রসুলের দরজা পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারবে না। এবং এই সমস্ত মাদ্রাসাগুলো হচ্ছে আলোর মিনার, যে মিনার থেকে আলো ছড়ায়, আল ইলমু নূরুন। এবং ওলামায়ে কেরাম দরখশন্দে সেতারে হ্যাঁ, আকাশের উজ্জ্বল তারকার নাম ওলামায়ে হক্কানে, ওলামায়ে রব্বানে। তারা শ্রম দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে এ কোরআনের খেদমত, হাদিসের নববীর খেদমত, সিরত রসুলের খেদমত, আজমতে সাহাবার খেদমত ওনারা আঞ্জাম দিয়ে আসছেন। এবং জীবনটা, সারাটি জীবন, কবরটা পর্যন্ত ওনাদের মাদ্রাসার ভিতরে। এরকম ত্যাগী, মেহনতকশ, জানবাজ ওলামা, সোলাহা, নকাবা, ওরাফা, জোয়ামা, আমাদেরকে সমস্ত আলেমদের খেদমত করা দরকার, আলেমদের পাশে দাঁড়ানো দরকার। আলেম আছে বলেই এখনো মসজিদের মিনারা থেকে আজান শোনা যায়। ও আলেমরা আছেন বলেই এখন আমাদের মুখে দাড়ি গজায়, আমাদের মাথায় টুপি আছে, না হলে ইতিহাস থেকে এগুলো মুছে যেত। পৃথিবীর যে দেশে বিপ্লবের কারণে, রাশিয়ায় কমিউনিস্ট বিপ্লবের নামে, তুরস্কে কামাল আতাতুর্কের এই বিপ্লবের কারণে আলেমদেরকে জেলে ফাঁসিতে দেওয়ার কারণে 50 বছর তুরস্কে সঠিক মতে আজান দেওয়া যায় নাই। 70 বছর রাশিয়ায় আলেম ওলামাদের ফাঁসি এবং জেলে দেওয়ার কারণে কোরআন শরীফ মুআররা, তাফসীরের নয়, কেবল খালি কোরআন পড়া যায় নাই। কিন্তু ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামের বাতি নিভিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কারো নাই। 70 বছর পরে রাশিয়ায় বলশেভিক আন্দোলনের নেতারা শেষ, আবার কোরআনের তালিম শুরু হয়েছে উজবেকিস্তানে, তিরমিজ, শাস, এই সমস্ত এলাকায় আবার কোরআনের তালিম, হাদিসের তালিম শুরু হয়েছে। তুরস্ক আবার চালু হয়ে গেছে, ইসলামী তালিম শুরু হয়ে গেছে। শেখ মাহমুদ আফিন্দি কয়েক বছর আগে মারা গেছেন, আমি ওনার জীবনী লিখেছি। ওনাকে বলা হয় শেখুল হিন্দে তুর্কি। এবং উনি মারা যাওয়ার পরে ওনার লাশ কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছেন তুরস্কের প্রেসিডেন্ট, লাশ কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছে। এবং তিনি হাতের আঙ্গুলের ইশারায় নহু সরফ শিখাতেন। এখনও তুরস্কে আছে এই সিস্টেম, এখনও আছে, হাতের আঙ্গুলের ইশারায় ওই সরাফ, নহু এগুলো শিখানো। কিতাব দেখে পড়ানোর ব্যবস্থা ছিল না, তারপরও পাহাড়ের ভিতরে গিয়ে ওনারা আলেম তৈরি করছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এরকম পরিস্থিতি হবে না, আল আয়াজ বিল্লাহ, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, বাংলাদেশে কোনো কালে আর 500 বছর 300 বছর পরে যদি তৈরি হয়, আমি আশাবাদী এদেশের আলেমরা গাছতলায়, বাঁশতলায়, মাটির তলায় মাদ্রাসা চালু করে দিবেন। এই সমস্ত মাদ্রাসা আমাদের হৃদয়ের ধন, এই সমস্ত এটা আমাদের ঐতিহ্য, আমাদের লালিত স্বপ্ন আলেম তৈরি করা। হযরত আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো এলাকায় যদি আলেম না থাকে, কোনো কারণে আলেম তৈরি হয় নাই, তাহলে পার্শ্ববর্তী দেশ থেকে আলেম নিয়ে আসা ওয়াজিব, নাহলে মানুষের ইমান, আমল, আকীদা এগুলো নষ্ট হয়ে যাবে।
এই যে আমাদের সামনে হাটহাজারী মাদ্রাসা, উম্মুল মাদারেস, এই মাদ্রাসার ফারিগিনরা কেবল বাংলাদেশ নয়, গোটা দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি যে দেশে যাই সেই দেশে একেবারে বয়স্ক মানুষ পর্যন্ত আমারে বলেন যে আমি হাটহাজারীর ছাত্র। আমি চট্টগ্রামের মানুষ তো, বলে যে আমি হাটহাজারীর ছাত্র, কলেজ মাঠে তো আপনার ওয়াজ শুনছি। আমি আলহামদুলিল্লাহ আগামী মাসের প্রথমে আমি ইউকে যাচ্ছি, ইউনাইটেড কিংডম যাচ্ছি, লন্ডন, বার্মিংহাম, ওল্ডহ্যাম, তিন জায়গায় আমি সিরাত কনফারেন্স করব এবং ওলামাদের সাথে মত বিনিময় করব। লন্ডন, বার্মিংহাম, ওল্ডহ্যামের বিভিন্ন জায়গায় মতামত নেব, তবাদালে খেয়ালাত করব। আমি সেখানেও হাটহাজারীর ছাত্র, বিলখুসুস অন্যান্য মাদ্রাসার ছাত্ররাও আছেন, বিশেষ করে হাটহাজারীর ছাত্র। হাটহাজারী এক সময় এলমের মরকজ ছিল মদিনায়, এক সময় কুফা, এক সময় বাগদাদ, এক সময় মিশর, এক সময় মাওরা ও নাহার, এক সময় আরও বিভিন্ন জায়গায় বাগদাদ, এরপরে আসছে দেওবন্দ, দেওবন্দ থেকে আসছে হাটহাজারী, হাটহাজারী থেকে সারা বাংলাদেশ। এটা এলেমের লম্বা সফর। এই সফরের পিছনে ওলামায়ে কেরামদের হাজার হাজার লক্ষ লক্ষ আলেমদের মেহনত আছে এবং এই মেহনত করতে গিয়ে অনেকে বিয়ে পর্যন্ত করেন নাই। বিয়ে সুন্নত মতোয়া তারা সমস্ত নবীদের, দু একজন নবী বিয়ে করেন নাই। বিয়ে জরুরত, কারো যদি জরুরত না পড়ে উনি বিয়ে নাও করতে পারেন। শেখ আব্দুল ফত্তাহ আবু গুদ্দা নব্বর আল্লাহ মারকাদাহু, ওনার একটা কিতাব আছে আল উলামা উল উজ্জাব, লিস্টি দিচ্ছেন, জীবনে লিখছেন এই এই আলেমরা জীবনে বিয়ে করেন নাই, এলেমের খেদমত করে গেছেন। মনে করছেন যে বিয়ে তো বেশি জরুরত নাই, করলেও চলবে, না করলেও বেশি অসুবিধে হবে না, গুনাতে লিপ্ত হবে না, তার কিতাব আছে। ওই লিস্টটি পড়লে আমরা অবাক হই। এলমে দ্বীনের জন্য ওলামায়ে কেরামদের যে আন্তক মেহনত, এটা বেমেসাল, বেমসিল। এই ধারাবাহিকতা আমাদেরকে চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। গত 3 দিন আগে তুরস্কের একটা বড় প্রতিনিধি দল আমার মন্ত্রণালয়ে এসেছিলেন, আল মুআসসাসা আদ-দিয়ানা। তারা আমারে বললেন 159টা দেশে তারা কাজ করেন তুরস্ক, এবং ওনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ।
ধর্ম মন্ত্রণালয়ের অধীনে তুরস্কে তারা কাজ করেন এবং বাংলাদেশের কয়েকটা ইউনিভার্সিটির ছাত্রদেরকে তারা বৃত্তি দেন। ভালো ভালো ছাত্র পরীক্ষায় ভালো নম্বর পেয়েছে, তাদেরকে লেখাপড়ার জন্য প্রতি মাসে টাকা দেন। যারা আলিয়া পদ্ধতির মাদ্রাসা থেকে ফারেক তারাও পান, কলেজ ইউনিভার্সিটির ছাত্র তারাও পান। আমি দিয়ানা ফাউন্ডেশনকে অনুরোধ করেছি, কওমি মাদ্রাসায় যারা মেধাবী ছাত্র আপনারা তাদেরকেও স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করেন। তিনি রাজি হয়ে গেছেন। আমি হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ, বেফাকুল মাদারেস, হাইয়াতুল অলিয়ার কর্তৃপক্ষের সাথে কথা বলবো, যোগাযোগ করে দেব। বহু মেধাবী ছাত্র আছে যাদের আর্থিক অবস্থা একটু দুর্বল, তো দিয়ানা ফাউন্ডেশন তাদেরকে স্কলারশিপ দিয়ে লেখাপড়ায় সহযোগিতা করবে। যিনি ভালো নম্বর পেয়ে পাশ করবেন ওনার আলা তালিম হাসিল করার জন্য তুরস্ক নিয়ে যাবেন। আমি বলেছি একটা মেমোরান্ডাম সাইন করতে হবে এবং উনি আমাকে অনুরোধ করেছেন, আমাদের ইমাম প্রশিক্ষণ আছে একাডেমি, আজকেও সকালবেলা আমি ইমাম প্রশিক্ষণ একাডেমিতে কাজ করেছি, বক্তব্য রেখেছি পাহাড়তলিতে। উনি আমারে বলেছেন যে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে যে সমস্ত ইমামরা আছেন অনেকের কেরাত সহি নাই, আকিদা ঠিক নাই। তো আপনারা যদি আমাকে বলেছেন আপনারা ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যদি কিছু মুআল্লিম দেন আমরা খরচ বহন করব, তাহলে আমরা 45 দিন ব্যাপী ট্রেনিং দিই। এই ট্রেনিংটা যদি ক্যাম্পের ভিতরে দেওয়া যায় বিভিন্ন ক্যাম্পে, তাহলে এ সমস্ত রোহিঙ্গা ইমাম সাহেবরা সহি আকিদার শিখবেন, কোরআন সহি তেলাওয়াত করতে পারবেন, ছোট বাচ্চাদেরকে তালিম দিতে পারবেন, পাশাপাশি তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, কারো কাছে হাত পাততে না হয়। হাত পাতা ভালো নয়। আলিয়াদুল অলিয়া খায়রুম মিন সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত দামি। এবং ব্যবসা করা, বাণিজ্য করা, মাদ্রাসায় পড়াবো, মসজিদ ইমামতি করবো, ছোটোখাটো একটা ব্যবসা করবো, দোষ নয়। আমি পাকিস্তানের জামিয়া আশরাফিয়া দেখেছি, দারুল উলুম দেওবন্দে দেখেছি, বহু ওলামায়ে কেরামের ব্যবসা আছে। হযরত সৈয়দ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহ আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ওস্তাদে মহতরম, যিনি তিরমিজি, বুখারী সমস্ত কিতাবের শরা লিখছেন। আমি যখন জিরি মাদ্রাসায় সবক পড়াতাম, এ তোহফাতুল আলমাই ফি শারহে তিরমিজি, এটা আমার ওজিফার মতো ছিল। ওনারও তো বিজনেস আছে, মক্তবা আছে ওনার, মাতবা আছে, অতএব দোষ নয়। ব্যবসা বাণিজ্য করা এটা সুন্নতে মতবাতারা। তিসাতুল আশর মিনের রিস্ক তেজারা, টাকা পয়সা রোজগার করার 10টা পথের মধ্যে 9টা পথ হচ্ছে ব্যবসা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ব্যবসায়ী, ওনার টাকা তো গজওয়ায়ে তবুকে লেগেছে, কাজে লেগেছে। আলেমদের টাকা দ্বীনের কাজে লাগে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর টাকা গজওয়ায়ে তবুকে লেগেছে। মাদাররা উসমান বাদাল ইয়াউম, রাসূল করিম ইসলামের হাদিস। তো আমরা বাংলাদেশ সরকারের ইসলামিক ফাউন্ডেশনের অধীনে 1161তম দলের এখন ট্রেনিং চলছে। আমি দিনাজপুরেও ট্রেনিং দিয়ে এসেছি, একটা বক্তৃতা করে এসেছি। আজকে আমি পাহাড়তলিতেও দিয়ে আসছি। ওখানে আলিয়া ছাত্ররাও আছে, ওখানে কওমি দৌরা হাদিসের ছাত্ররাও আছে। ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে।